আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। কি ভাবতেছেন যে কারখানার মধ্যে আসলে এরকম পরিবেশে রকিং চেয়ারে বসে দোল খাচ্ছি, এটা তো আসলে খুবই বেমানান দেখা যাচ্ছে এবং আসলেই বেমানান। তবে আমরা এই বেমানান জায়গাগুলো থেকে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ফার্নিচার গুলো তৈরি করে থাকি, যাতে করে অন্তত আপনারা একটু সারাদিন ক্লান্তি শেষে আপনারা যেন বাসায় এসে যেন একটু ক্লান্ত শরীরটাকে হেলে দিতে পারেন, বা আপনাদের বাসাতে যদি বৃদ্ধ বাবা মা থাকে তাদের একটু আরামায়েশের জন্য এই ধরনের একটা রকিং চেয়ার আপনারা দিতে পারেন। তো যাই হোক, আজকে আমরা একটা রকিং চেয়ার কমপ্লিট করে ফেলেছি চিটাগং সেগুন কাঠের। আমরা এটা করার চেষ্টা করেছি, আমাদের শ্রদ্ধেয় ক্লায়েন্ট উনি এটা সেগুন কাঠের করে নেওয়ার চেষ্টা করেছেন। যদিও অন্যান্য কাঠেও হয়, অন্যান্য কালারেও হয়, তবে উনি সেগুন কাঠটা ব্যবহার করেছেন এবং এই সেগুন কাঠের মধ্যে উনি কাঠ কালারটা রাখার চেষ্টা করেছেন। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার আপনারা চাইলে করে নিতে পারবেন, যে কোনো কালার আপনারা করতে পারবেন। তবে সেগুন কাঠ কালারটা ন্যাচারাল, যারা কাঠ পছন্দ করেন যে না কাঠের ফার্নিচার যে আমি বানিয়েছি, আমার বাসায় কাঠের ফার্নিচার থাকবে, দেখতে একটা মানসিক শান্তি লাগে অনেকের মধ্যে। তো সেই জন্য মূলত আপনার অনেকে কাঠ কালারটা পছন্দ করে এবং লেকার পলিশের কালারটা করেছি, এটার মধ্যে আমরা গোল্ডেন একটা টাচ করে দিয়েছি, দেখতে দেখতে খুবই গর্জিয়াস একটা রকিং চেয়ার। আমার মনে হয় যে বাংলাদেশে এর সাথে এখন পর্যন্ত গর্জিয়াস রকিং চেয়ার হয় নাই এখন পর্যন্ত। এটাই আমার মনে হয় যে গর্জিয়াস রকিং চেয়ার। এর আগে আমরা অনেকগুলো করেছি, আরো দু একটা আছে আমাদের কারখানায়, চাইলে আপনারা দেখতে পারবেন, বা ইউটিউব চ্যানেলে আমরা অনেক সময় আপলোড করেছি। তো আশা করছি যে আপনাদের এই কালারটা বা এই রকিং চেয়ারের স্টাইলটা, ডিজাইনটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা চাইলে আমাদের কারখানাতে এসে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে এটা করে নিতে পারবেন। যদি আমাদের কারখানাতে আমি এটা দোল দিচ্ছি, কিন্তু এতটা দোলনাটা দুলছে না, তবে আপনার বাসায় যখন যাবে তখন এটা আপনার অনেক ইজি ভাবে দুলবে। কারণ হচ্ছে আমাদের এই ফ্লোরটা অনেক সময় কাজ করতে গিয়ে ফ্লোরটা নষ্ট হয়ে থাকে, তো দেখা যায় যে এখানে আপনার খুব বেশি একটা দোলার অপশন থাকে না। তো আপনার বাসায় যখন যাবে তখন এটা খুব সুন্দরভাবে দুলবে, এটা 100% গ্যারান্টি। তো যাই হোক, আশা করবো যে আপনাদের রকিং চেয়ার হোক বা যে কোনো ফার্নিচার হোক, আপনারা আমাদের সরাসরি কারখানা থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা স্মরণ করে দিতে চাই, উত্তর বাড্ডা পূর্বাচল 26 নম্বর লেন চলে আসলে আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন। এবং এই রকিং চেয়ারটার প্রাইসটা যদি আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি, সেটা হচ্ছে অনলি 18,000 টাকা হলে আপনারা আমাদের এই সেগুন কাঠের রকিং চেয়ারটা পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস একটা এবং খুবই সুলভ মূল্যে পাচ্ছেন একদম ফ্যাক্টরি প্রাইসে। অনলি 18,000 টাকা হলে আপনারা আমাদের চেয়ারটা পেয়ে যাবেন। তো আশা করবো আপনাদের এটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। দেশ এবং দেশের বাহিরে বসে যারা আপনারা অর্ডার করতে চান আমাদের কাছে, আপনারা চাইলে যে কোনো ভাবে আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং চাইলে আমাদের ফ্যাক্টরিতে আপনারা আসতে পারেন, বা আপনারা যদি দেশের বাইরে থাকেন আপনাদের প্রতিনিধি আমাদের কারখানায় পাঠাতে পারেন। একদম সরাসরি কারখানা থেকে আপনাদের পছন্দ অনুযায়ী কালার থেকে শুরু করে কাপড় যা আছে সবকিছু আমরা আপনাদের পছন্দ অনুযায়ী করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।